নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে ফলোহারিণী কালী পুজো, ঠিক আছে? আজকে হচ্ছে সোমবার, ফলোহারিণী কালী পুজোর আজকে অমাবস্যা তিথিতেই হয়। তো আজকে দেখব যে ফলোহারিণী কালী পুজো উপলক্ষে মা কালীর কি বার্তা এবং কি ব্লেসিং আছে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। দুটো পাইল তোমাদের জন্য বরাবরের মতন সিলেক্ট করেছি, পাইল 1 আর পাইল 2। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল 1 রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। আর রিডিংটা ভালো লেগে থাকলে তোমরা জানো কি করতে হবে, অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে তোমাদের ইষ্ট দেবতার নাম নিয়ে একটা কমেন্ট করতে হবে। অ্যান্ড তার সাথে সাথে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। তো চলো দেখে নিই যে ফলোহারিণী কালীপুজো উপলক্ষে মা কালীর কি বার্তা এবং কি ব্লেসিং আছে তোমাদের জন্য। পাইল 1 যারা এই অরেঞ্জ কালারের যারা এই বাঁশিটা যারা সিলেক্ট করেছো, রিডিংটা তোমাদের জন্য। এটা কিন্তু বাঁশি, হ্যাঁ, মানে ছোটদের সেই বাচ্চারা মুখে বাজায় বাঁশি না, সেই রকম। তো পাইল 1 যারা সিলেক্ট করেছো, রিডিংটা তোমাদের জন্য টাইমলেস রিডিং। যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো, ঠিক আছে? জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো। আর রিডিংটা ভালো লেগে থাকলে তোমরা জানো কি করতে হবে, অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে ক্লিক করে দিতে হবে, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। তো চলো দেখে নিই ফলোহারিণী কালীপুজো উপলক্ষে মা কালীর কি বার্তা আছে, সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। চলো, যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, রিডিংটা তোমাদের জন্য, ঠিক আছে? ফলোহারিণী কালীপুজো উপলক্ষে মা কালীর কি বার্তা এবং কি ব্লেসিং আছে, ঠিক আছে? চলো, Nine of Swords, Seven of Wands, King of Pentacles, Three of Cups, Five of Cups, Seven of Pentacles, Wheel of Fortune, Nine of Cups. Wow. প্রথমেই বলি, যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো, 9 দিন, 6 দিন, 7 দিন এরকম চাপ, মানে প্রিভিয়াস একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, মানে গত সপ্তাহ পর্যন্ত এবং গত সপ্তাহে তোমাদের জীবনে কোনো একটা ইনসিডেন্ট হয়েছে, ঠিক আছে, এমন একটা হার্ট ফেলিং ইনসিডেন্ট হয়েছে বা কোনো একটা নেগেটিভ এনার্জি, কোনো একটা চিন্তা, কোনো একটা দুশ্চিন্তা, কোনো একটা বাজে স্বপ্ন 9 দিন আগে বা 7 দিন আগে মেবি তোমরা হয়তো দেখেছো, ঠিক আছে, যারা এখানে পাইল 1 সিলেক্ট করেছো। এখানে যারা রিডিং দেখছো না তারা ভীষণভাবে তাদের গায়ের রংটা একটু শ্যামবর্ণ হতে পারে, হ্যাঁ, একটু শ্যামবর্ণ হতে পারে, স্বাস্থ্য তোমাদের মোটামুটি খুব ভালো, একটু শ্যামবর্ণ হতে পারে, হাইট 5 থেকে 10 ফুট, 5 থেকে 10 ফুট বলছি, 5 থেকে 5-10-এর মধ্যে, ঠিক আছে, 5-10-এর মধ্যে তোমাদের হাইট হতে পারে, বেশি হলে 5-10-এর মধ্যে হতে পারে, আর মোটামুটি অ্যাভারেজ রেঞ্জের মধ্যে হলে 5 থেকে 8 ফুটের মধ্যে বা 5-6, 5-5, 5-7 এরকম তোমাদের হাইট হতে পারে যারা এখানে পাইল 1 রিডিংটা দেখছো। হ্যাঁ, একটা আশা, ঠিক আছে, একটা আশা, একটা ভরসা কোনো একজনের প্রতি খুব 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 করেছিলে, ঠিক আছে, সেটা ভেঙে যাওয়ার একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে এখানে না যারা পাইল 1 রিডিংটা দেখছো তাদের না মানে কি বলবো, মানে চেষ্টা করেও বারবার হেরে যাচ্ছ, চেষ্টা করেও বারবার হেরে যাচ্ছ, এইরকম একটা এনার্জি 9 দিন, 6 দিন, 7 দিন, 9 দিন, 7 দিন এইরকম ধরে তোমরা ভুগছিলে, ঠিক আছে, মানে গত 9 দিন ধরে তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু ভুগেছো, যে চেষ্টা করেও বারবার কিন্তু বিফলে যাচ্ছ, চেষ্টা করেও কিন্তু বারবার ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছ। হ্যাঁ, কিছু কিছু মানুষের সাথে তোমাদের হয়তো আগের সপ্তাহে হয়তো তাদের সাথে লড়াই হয়েছে বা কথা কাটাকাটি হয়েছে বা খুব খারাপ একটা সিচুয়েশন হয়েছে, আমি এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। বারবার চেষ্টা করার পরে হেরে যাওয়ার ফলে কি হয়, মানুষ ভেতর থেকে অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, সেটাই তোমরা হয়েছো, ঠিক আছে। কিন্তু তোমাদের এনার্জি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে এবং গতকাল রাত থেকে তোমাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জেস আসতে চলেছে, ঠিক আছে, আসছে, ঠিক আছে, আসছে এবং আসতে চলেছে, যেটা হচ্ছে ইউনিভার্স ফলোহারিণী কালীপুজো উপলক্ষ্যে মা কালী তোমাদেরকে যেটা বার্তা দিচ্ছে, মা কালী তোমাদেরকে বলছে দেখো তুমি যেই টাইমটা যেটা স্পেন্ড করে ফেলেছো সেই টাইমটাকে নিয়ে তুমি বেশি ভাবছো, সেই টাইমটাকে নিয়ে ভাবতে বারণ করছে। তোমাদের জীবনে না কিছু গুড নিউজ আসছে, যেই গুড নিউজটা ভীষণ কর্ম রিলেটেড আসছে, ঠিক আছে, তোমাদের ওয়ার্ক রিলেটেড আসছে। হ্যাঁ, তুমি যে কাজটা করছো বা তুমি যে কাজের সাথে যুক্ত, ওকে, বা তুমি যেই এডুকেশন হোক বা তুমি যেই মানুষটার সাথে হোক, হ্যাঁ, যেটার সাথে তুমি যুক্ত আছো সেটার দিকে না তোমার ফোকাসটা একটু বাড়ছে।
আগামী সপ্তাহে বা এই আজ থেকে শুরু করে তোমাদের জীবনে কিন্তু একটা গুড নিউজ আসতে চলেছে এবং একটা কোনো একটা সাবজেক্টের মধ্যে তোমাদের খুব ফোকাস বাড়ছে, এরকম একটু এনার্জি আমি পাচ্ছি। এখানে কন্যা রাশির মানুষ, সিংহ রাশির মানুষ, মকর রাশির মানুষ, মেষ রাশির মানুষ খুব রিডিংটা দেখছো, হ্যাঁ, ভীষণভাবে রিডিংটা দেখছো এবং কোনো কিছু একটা পাওয়ার জন্য বা কোনো কিছু অনেকদিন ধরে কোনো একটা ভালো গুড নিউজের জন্য তোমরা অপেক্ষা করছিলে এবং সাডেনলি সেই একটা চেঞ্জেস তোমাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। এটা কিন্তু মা কালীর একটা বার্তা হিসেবে তোমরা ধরতে পারো। ইউনিভার্স কিন্তু আনএক্সপেক্টেডভাবে একটা মানি ম্যাটার তোমাদের সলভ করছে অ্যান্ড তোমাদের এডুকেশন লাইফে যারা এখানে এডুকেশন নিয়ে দেখছো রিডিংটা, ঠিক আছে, তাদের কিন্তু একটা উচ্চতর বিদ্যার্জনে বা উচ্চ বিদ্যার মানে বিদ্যার জন্য তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। সেখান থেকে কিন্তু তোমাদের একটা মানে কি বলবো, মানে তোমাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাওয়া কিন্তু স্টার্ট করেছে, ঠিক আছে, স্টার্ট করছে। এই যে বলে না যে দিনের পরেই রাত আসে, রাতের পরেই দিন আসে, এইরকম। মানে তোমাদের এতদিন ধরে তোমাদের না একটা নাইট মেয়ারের মতন, মানে একটা ভয়, একটা আতঙ্ক, একটা এইরকম সিচুয়েশন তোমাদের মধ্যে চলছিল, বাট সাডেন কোনো গুড নিউজ তোমরা জীবনে যেটা পাচ্ছ, ঠিক আছে, আগামী 3 সপ্তাহের মধ্যে এটা হতে পারে, সাডেন কোনো গুড নিউজ তুমি পাচ্ছ বা আজকে থেকেই হয়তো হতে পারে তোমাদের জীবনে একটা গুড নিউজ, ঠিক আছে, বা আগামী 10 দিন বাদ থেকে তোমাদের লাইফে কিন্তু 9-10 দিন পর থেকে বা 3 সপ্তাহ পর থেকে তোমাদের লাইফে কিন্তু একটা গুড নিউজ আসতে চলেছে, যারা এখানে পাইল 1 রিডিংটা দেখছো, ঠিক আছে। সেই গুড নিউজটা হচ্ছে আনএক্সপেক্টেড মানি, ভাগ্যের চাকা ঘুরছে এবং এখানে আমি দেখতে পাচ্ছি এটা একটা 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 জয়ের একটা এনার্জি আমি পাচ্ছি, ঠিক আছে, একটা জয়, একটা জেতার গন্ধ আমি এখানে পাচ্ছি যারা এখানে পাইল 1 রিডিংটা দেখছো। আমি এখান থেকে একটুখানি কার্ড দেখবো, হ্যাঁ, মা কালীর বার্তা হিসেবে এখান দিয়ে একটুখানি ক্ল্যারিফিকেশনের জন্য কার্ড নেব। কিং অফ সোর্সের এনার্জি, সেভেন অফ কাপসের এনার্জি, জাগলিং এনার্জিটা তোমাদের মধ্যে দিয়ে কিন্তু চলে যাচ্ছে। একটা কনফিউজিং ম্যাটার তোমাদের মধ্যে চলছিল যে আমি কেন চেষ্টা করেও জিনিসটা করতে পারছি না, আমি কেন বারবার হেরে যাচ্ছি, কেন কেন আমাকে বারবার পিছিয়ে আসতে হচ্ছে, এত কিছু করেও কেন আমি ফল পাচ্ছি না। হ্যাঁ, কোনো একটা ফল তুমি চাইছিলে, এই দেখো ঠিক ফলোহারিণী কালীপুজো উপলক্ষেই তুমি কিন্তু একটা কোনো ফল চাইছিলে, হ্যাঁ, এবং তুমি নিজে ভীষণভাবে কনফিউজড ছিলে, ওকে, তুমি নিজে ভীষণভাবে কনফিউজ ছিলে এবং কোনো একটা ম্যাটারে তোমাকে বারবার মানে কোনো একটা ম্যাটার তোমাকে কিন্তু বারবার ডিসঅ্যাপয়েন্টেড করছিল, বারবার ডিসঅ্যাপয়েন্টেড করছিল, বারবার সেই তুমি ওই সাবজেক্টটাই তোমার বারবার মনে যখনই আসছিল না, তুমি বারবার গভীরে যাচ্ছিলে সেই জিনিসটা জানার জন্য, ঠিক আছে, সেই জিনিসটা জানার জন্য বা কোনো কিছু একটা ম্যাটার তুমি জানার জন্য বারবার তুমি সেটার গভীরে যাচ্ছিলে, কিন্তু সেটা বারবার ফেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, বারবার সেটা কিন্তু ফেল হয়ে যাচ্ছে, বারবার তুমি চেষ্টা করো সেটা কিন্তু বিফলে চলে যাচ্ছিল। বাট রাইট now আমি একটা গুড নিউজ দেখতে পাচ্ছি যে এতদিন ধরে তোমরা যে যেটা ভাবছো, ঠিক এই রিডিংটা দেখে তোমরা যেটা ভাবছো সেটা কিন্তু একদম ইয়েস হতে চলেছে, ঠিক আছে? সেটা কিন্তু একদম ইয়েস হতে চলেছে। কিছু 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 মানে নিজের মনের মধ্যে কিছু চাওয়া পাওয়া তোমাদের কিন্তু এইবার কিন্তু পূর্ণতা সাধন করছে। কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, ঠিক আছে? তোমাদের ম্যানিফেস্টেশন কিন্তু তোমাদের পূর্ণতা পাচ্ছে। এবার কিন্তু তোমাদের ভাগ্যের চাকা ঘুরছে এবং তোমাদের হাতের মধ্যেই, ঠিক আছে, যেই সময়টা তুমি চাইছিলে সেই সময়টা কিন্তু তোমাদের হাতের মধ্যেই কিন্তু আসতে চলেছে। একটা জয়, একটা উইন এনার্জি। দেখো আমরা যখন কাপ তুলি তখন হাতটাকে ওপর দিকে তুলি, ঠিক এরকম, হ্যাঁ, মানে তুমি জিতছো, তোমার হাতের মধ্যে না কোনো একটা এনার্জি তোমার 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 হাতের মধ্যে কিন্তু আসছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। মুনের এনার্জি এখানে ছিল, ওকে, তার সাথে সাথে এস অফ সোর্সের এনার্জি, একটা মানে তোমাকে কিন্তু আটকে রাখতে আর কেউ পারবে না, আর কিন্তু তোমাকে হারাতে কেউ পারবে না। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে মা কালী তোমাকে যে বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে তোমার একটা জয়ের এনার্জি, ঠিক আছে? এতদিন ধরে তুমি যে অঙ্কটা করছিলে, এতদিন ধরে তুমি যে এটা হিসাবটা মেলাতে পারছিলে না, এবার কিন্তু সেই হিসাবটা মিলতে চলেছে, ঠিক আছে? এবং আমি এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষ তোমাদের জীবনে কিন্তু শত্রুতা হয়ে কাজ করছিল, শত্রু হয়ে কাজ করছিল, ঠিক আছে? তারা কিন্তু তোমাকে তোমার কাজে বারবার ব্যাঘাত ঘটাচ্ছিল। আলটিমেটলি কিন্তু সেই ব্যাঘাতটা কেটে গিয়ে তোমার জীবনে কিন্তু একটা গুড নিউজ আসছে, যে গুড নিউজটা তোমাকে উন্নতির একদম চূড়ায় নিয়ে যেতে চলেছে, উন্নতির একদম শীর্ষে নিয়ে যেতে চলেছে। যারা এখানে পাইল ওয়ান রিংটা দেখছো, মা কালীর বার্তা মানে ফলোহারিণী কালীপুজো উপলক্ষ্যে মা কালী তোমাকে যে বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে নতুন করে স্টার্টিংয়ের এনার্জি, নতুন করে জেতার এনার্জি এবং নিউ গুড নিউজের এনার্জি, ঠিক আছে? নিউ গুড নিউজের একটা এনার্জি আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের না আমি একটুখানি এই কার্ড দেখবো, হ্যাঁ, একটুখানি মা কালীর এই কার্ড দেখবো, ওকে, একটু এই কার্ড দেখি, দেখি মা কালী আর কি তোমাদেরকে গাইডেন্স দিচ্ছে। মা কালী বলছে ব্লেসিং অফ লং লাইফ। দেখো দীর্ঘ আয়ুর একটা তোমাকে দক্ষিণা কালী বলছে ব্লেসিং অফ লং লাইফের একটা এনার্জি দিচ্ছে, যে তোমাদের দীর্ঘ আয়ু হোক, ওকে। এবং তার সাথে সাথে বলছে your life will be full of light and happiness. দেখো এখানে লাইট, এখানে এই কার্ডটা দেখলে বুঝতে পারবে, দেখো এখানে কার্ডটা দেখলে বুঝতে পারবে full of light and happiness. দেখো full of light and happiness তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে। মানে যেই ব্লকেজটা তোমাদের জীবনে ছিল সেই ব্লকেজটা কিন্তু একদম পার্মানেন্টলি কিন্তু কেটে যেতে চলেছে, ঠিক আছে, কেটে পড়তে চলেছে। এই ব্লকেজটা কিন্তু আর থাকবে না তোমাদের জীবনে। মানে ফলোহারিণী কালীপুজো উপলক্ষে মা কালী কিন্তু তোমাকে একটা হ্যাপিনেস, একটা full of life, long life একটা কিন্তু তোমাকে ব্লেসিং দিচ্ছে, যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। হ্যাঁ, আর একটু কার্ড দেখবো এখান থেকে, দেখছি আর কি বলছে মা কালী। বলছে হিলিং, ভেতর থেকে তুমি হিল হচ্ছ, ঠিক আছে, ভেতর থেকে তুমি হিল হচ্ছ, ভেতর থেকে তুমি মানে পজিটিভ হচ্ছ, ওকে, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কিন্তু অনেকটা পজিটিভ হয়েছো রিডিংটা দেখার পর, আরও কিন্তু তুমি অনেক বেশি পজিটিভ হতে চলেছো, ঠিক আছে? এখানে লিখেছে নো, ঠিক আছে, মানে পুরোনো যেই প্রবলেমটা তোমাদের জীবনে কিন্তু আর আসবে না, ঠিক আছে? নতুন করে কিন্তু ইউনিভার্স তোমাকে বাঁচার একটা উদ্যোগ দিচ্ছে, ওকে, এবং তোমার লাইফে কিন্তু একটা ব্যালেন্স দিচ্ছে, ঠিক আছে? পুরোনো যেই এনার্জিটা সেটা কিন্তু তোমার জীবনে আর আসবে না, এবং তোমার লাইফে কিন্তু এই হিলিংয়ের সাথে সাথে তুমি কিন্তু জীবনে একটা ব্যালেন্স পাচ্ছ, ওকে? তুমি কিন্তু জীবনে একটা ব্যালেন্স খুঁজে পাচ্ছ যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো। এবার একটুখানি মুন কার্ড দেখবো, দেখি মুন দেখি তোমাকে কি বলছে এই ফলোহারিণী কালীপুজো উপলক্ষে। যেহেতু অমাবস্যা সেহেতু একটু মুন কার্ড দেখবো, দেখি মুন দেখি তোমাকে কি বলছে। মুন বলছে এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জেস, ঠিক আছে? নিজেদের লাইফে, তোমাদের লাইফে কিন্তু একটা পাওয়ারফুল চেঞ্জেস আসতে চলেছে। বলছে your dream need a practical plan, ঠিক আছে? এতদিন ধরে তুমি যে খারাপ স্বপ্নটা দেখেছো সেই খারাপ স্বপ্নটা চলে যাচ্ছে এবং তোমাকে ইউনিভার্সে নতুন করে একটা স্বপ্ন দিচ্ছে, নতুন করে বাঁচার একটা এনার্জি দিচ্ছে এবং তোমার স্বপ্ন কিন্তু একটা প্র্যাকটিক্যাল প্ল্যান দেখছে, ঠিক আছে? মানে একটা পজিটিভ এনার্জি। এবং তুমি যেহেতু ভীষণ বাস্তববাদী, তুমি নিজে যেহেতু ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ, হ্যাঁ, তুমি কল্পনার জগতে, স্বপ্নের জগতে বিরাজ করতে পছন্দ করো না, ইউনিভার্সও কিন্তু তোমাকে প্র্যাকটিক্যাল লাইফেই কিন্তু উপহার স্বরূপ দিচ্ছে যারা এখানে পাইল ওয়ান রিডিংটা দেখছো, ওকে? তো চলো, এই হলো পাইল ওয়ানের রিডিং। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। পাইল ওয়ান আর রিডিংটা ভালো লেগে থাকলে তোমরা জানো কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে ক্লিক করে দিতে হবে যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসেই পৌঁছে যায়। তো চলো এবার দেখে নেবো পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা এখানে এই গ্রিন কালারের যারা দেখো একটা কিউট বাঁশি যারা এখানে সিলেক্ট করেছো রিংটা তোমাদের জন্য, এখানে একটা পাখির ছবিও আঁকা আছে, ঠিক আছে? যারা এখানে পাইল টু সিলেক্ট করেছে, আমি না একটা বার্তা পাচ্ছি এখান থেকে, জানো তো, একটা বার্তা পাচ্ছি। হয়তো পাইল ওয়ানে আমি একটা গুড নিউজ দেখেছি আসছে, ঠিক আছে? পাইল টুও মেবি কোনো গুড নিউজ কিন্তু আসছে, হ্যাঁ, আমি একটা পাখির ছবি দেখতে পারলাম, ঠিক আছে? হয়তো নতুন কিছু জীবনে আসছে, যেই আশাটা হয়তো তোমরা দুজন থেকে তিনজন হতে পারো, ঠিক আছে? এরকম একটা এনার্জি আমি কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দেখো পাখিটার মধ্যে না একটা ডিম মতন দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটা ছবির মধ্যে একটা ডিম, হয়তো তোমরা নতুন কিছু বাসা বাঁধছো, ঠিক আছে? নতুন কোনো স্বপ্ন এতদিন ধরে যেটা তোমরা ভাবছিলে, হয়তো প্রেগনেন্সি নিউজ পেতে পারো, একদম সিম্পল বলছি, একদম কোনো প্রেগনেন্সি নিউজ কিন্তু তোমরা পেতে পারো এই ফলোহারিণী কালীপুজো উপলক্ষে। এইসব মানুষরা আজকে কিন্তু এই পাইল টুতে কিন্তু রিডিং দেখতে এসছো, ঠিক আছে? চলো দেখে নিই পাইল টু রিডিংটা, টাইমলেস রিডিং। যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? চলো দেখে নিই এই ফলোহারিণী কালীপুজো উপলক্ষে মা কালী বার্তা এবং ব্লেসিং, ঠিক আছে? চলো, যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, ভীষণ পজিটিভ অনুযায়ী রিডিংটা তোমরা দেখবে।
Hangman, Fool, Death card, wow, Justice, Temperance, Judgment, wow, এটাই তো চাইছিলাম, Hermit, okay, Page of Cups. Okay, প্রথমেই বলি, এই যে একটু আগেই যে বললাম যে এতদিন ধরে তোমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, এতদিন ধরে তোমাদের যে সময়টা নষ্ট হয়েছে, আমি এখানে 222 এর একটা এনার্জি দেখতে পেলাম। হ্যাঁ, 222 এর একটা এনার্জি দেখতে পেলাম। এখানে রিডিং যারা দেখছো না, তারা রিসেন্ট হয়তো খুব এঞ্জেল গাইডেন্স দেখছো, ভীষণ এঞ্জেল গাইডেন্স ফলো করছো, ঠিক আছে? হয়তো 1111 দেখছো, হয়তো এই যে বললাম 222, 555, 777, এইরকম টাইপের কোনো এঞ্জেল গাইডেন্স তোমরা দেখছো। 1010 দেখতে পারো, ঠিক আছে? তো 1010 এর এনার্জি কিন্তু এখানে বর্তমান। প্রথমত বলি, যারা এখানে পাইল 2 সিলেক্ট করেছো, প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ দ্য ফুলের এনার্জি, the death কার্ডের এনার্জি, আর এখানে হ্যাংম্যানের এনার্জি। মানে এতদিনকার জমে থাকা যেই ব্লেসিংটা, সেটা কিন্তু আলটিমেটলি ইউনিভার্স তোমাকে এবার প্রোভাইড করছে, ঠিক আছে? এতদিন ধরে ভগবান যেটা তোমার জীবনে হোল্ড করে রেখেছিল, তোমার সব জীবনের সব কিছু পূর্ণতার মাঝখানে তোমার যেটা হোল্ড করেছিল এতদিন ধরে, সেটা কিন্তু এইবার পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? দ্য ফুলের এখানে এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, the death কার্ডের এনার্জি এখানে দেখতে পাচ্ছি। মানে জীবন তোমাকে জাজমেন্ট দিচ্ছে, তোমাকে জাস্টিস দিচ্ছে, জীবন কিন্তু তোমাকে নতুন করে বাঁচার জন্য একটা সুযোগ দিচ্ছে আবার, ঠিক আছে? ইউনিভার্স তোমাকে এই জীবন নিয়ে যে তোমার এত দ্বন্দ্ব ছিল, এত কষ্ট ছিল, এত পেন ছিল, আলটিমেটলি সেই পেনগুলো কিন্তু তোমার জীবন থেকে চলে যাচ্ছে এবং সেই পেন থেকে তুমি জীবনে কিন্তু একটা গেন করছো। কি গেন করছো? এখানে যারা পাইল 2 রিডিংটা দেখছো, তাদের জীবনে কিন্তু নতুন মানুষ আসতে চলেছে। এখানে যারা মানে সিঙ্গেল যারা রয়েছে, ঠিক আছে, একদম যারা লাভ ওরিয়েন্টেড সমস্যার মধ্যে সিঙ্গেল, পুরোপুরি সিঙ্গেল যারা রয়েছে, হ্যাঁ, নিজের ক্রাশকে নিয়ে খুব ভাবছো, নিজের ভালোবাসার মানুষকে নিয়ে খুব ভাবছো যে আমাকে নিয়ে আমার ক্রাশ কি ভাবছে, আলটিমেটলি কি ও এতদিন ধরে আমাকে হোল্ড করে রেখেছিল, এতদিন ধরে আমরা সম্পর্ক থাকতে পারছিলাম না, ঠিক আছে, আমরা দুজন দুজনকে চাইছিলাম, হ্যাঁ, কিন্তু আমাদের সম্পর্কটা এগাচ্ছে না, এবার কি আমাদের সম্পর্কটা এগাবে? আলটিমেটলি কিন্তু এই টাইমটাই কিন্তু তোমার জীবনে একদম সঠিক সময়, ঠিক আছে? যত দুঃখ, যত গ্লানি, যত প্রবলেম, সেগুলো সব মুছে গিয়ে তোমার জীবনে যেটা আসছে সেটা হচ্ছে নতুন সূর্য, নতুন আলো, ঠিক আছে? দ্য ফুল তোমাকে এইভাবেই বলছে যে তোমার জীবনে কিন্তু নতুন করে একটা বাঁচার আশা, তুমি বাঁচার আলো খুঁজে পাচ্ছ, ওকে? তুমি জীবনে অধ্যায় তোমার জীবনের কিছু কিছু মানে ব্লেসিংয়ের, ঠিক মানে মা কালীর ব্লেসিংয়ের থ্রু তুমি কিন্তু জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছো, ঠিক আছে? এবং যেই মানুষটাকে নিয়ে তুমি এতদিন ধরে ভাবছিলে যে আমার ক্রাশ, ঠিক আছে, বা আমার পার্টনার আমার জীবনে আমাকে এত কষ্ট দিয়ে আমাকে কি ও আমার জীবনে ও কি আমাকে ওর জীবনে আবার ফিরিয়ে আনবে, নেবে? অবশ্যই নেবে, ঠিক আছে? কারণ এখানে দুজনের এনার্জি কিন্তু বর্তমান। তুমি যতটা কষ্ট পেয়েছো তোমার পার্টনারকে ছেড়ে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, প্রিভিয়াসে আগে রিলেশনশিপে ছিলে তাদেরকে বলছি, তারা তাদের জীবনে কিন্তু তোমার পার্টনার আবার আসতে চলেছে, ঠিক আছে? মানে উনি কিন্তু চাইছে, ওনার ভেতর ভেতর ওনার মন কিন্তু চাইছে যে তোমার সাথে আবার রিইউনিয়ন হোক, তোমার সাথে আবার কথাবার্তা হোক, ঠিক আছে? এবং যারা ক্যারিয়ার নিয়েও দেখছো, এতদিন ধরে নিজের ক্যারিয়ারের মধ্যে একটা মানে ওটা উথাল পাথাল চলছিল, ঠিক আছে? ক্যারিয়ার তোমাকে খুব হোল্ড করে রেখেছিল যে তুমি নতুন করে তুমি যেটা ভাবছো, ঠিক আছে, বা তুমি যেটার জন্য প্রিপেয়ার নিয়েছো সেটা থেকে তোমাকে বারবার বিরত থাকতে হচ্ছিল। আলটিমেটলি কিন্তু ইউনিভার্স একটা শঙ্খধ্বনি বা একটা জয়ধ্বনি এখানে তোমাকে দিচ্ছে। হ্যাঁ, জাজমেন্টের এনার্জি এখানে আমি এখানে দেখতে পাচ্ছি, তার সাথে সাথে 10-10-এর এনার্জি, মানে এখানে তিনটে নিউ বিগিনিং এর কার্ড আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর প্রচুর মেজর আরকানা দেখতে পাচ্ছি, প্রচুর মেজর আরকানা দেখতে পাচ্ছি। হ্যাংম্যানের এনার্জি, ফুলের energy, judgement, justice, temperance, hermit, death card, প্রচুর মেজর আরকানা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে অনেক সমস্যার মধ্যে তোমরা অ্যাকচুয়ালি এখানে জড়িয়েছিলে, ঠিক আছে? মাল্টিপল সমস্যার মধ্যে তোমরা এখানে রিডিং দেখছো এবং মাল্টিপল সমস্যার মধ্যে তোমরা এখানে জড়িয়েছিলে, বাট আলটিমেটলি কিন্তু তোমরা এখন একটা সুখের মুখ দেখতে চলেছো যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো। মীন রাশির মানুষ তোমরা একটা রিডিং দেখতে পারো, ঠিক আছে? এবং মীন রাশির মানুষের যেহেতু এখন সাড়ে সাতি শুরু হয়েছে, তো মীন রাশির মানুষের কিন্তু একটা অদ্ভুত চেঞ্জেস তোমাদের জীবনে কিন্তু আসবে, ঠিক আছে? হয়তো যেই ব্লকেজটা তোমাদের জীবনে এতদিন ধরে ছিল সেই ব্লকেজটা কিন্তু কাটবে, ঠিক আছে? সাড়ে সাতি মানে এই নয় যে সাড়ে সাতি মানেই তোমার জীবনে খারাপ হবে, ঠিক আছে? সাড়ে সাতি মানে এটাই যে তোমাকে এখন ইউনিভার্সের চোখে তুমি পড়েছো, বড় ঠাকুরের চোখে তুমি পড়েছো, ঠিক আছে? তো তুমি যেটাকে করবে, তুমি যদি কারোর সাথে ভালো করো তুমি ভালো রেজাল্ট পাবে, তুমি যদি কারোর সাথে খারাপ করো তুমি খারাপ রেজাল্ট পাবে, সেটা ইনস্ট্যান্ট পাবে, ঠিক আছে? তো এই ইনস্ট্যান্ট যে এনার্জিটা তোমার মধ্যে কিন্তু একটা চালনা শুরু হয়ে গেছে। জাস্টিসের এনার্জি, তুলা রাশির মানুষের এনার্জি দেখতে পাচ্ছি, ওয়াটার সাইনের মানুষের এনার্জি দেখতে পাচ্ছি, বৃশ্চিক, কর্কট, মীন রাশির মানুষের এনার্জি, ওকে? তো যে সময়টা তোমার নষ্ট হয়েছিল সেই সময়টা এবার কিন্তু তোমার সেই সময় তোমাকে কিন্তু একটা নতুন করে কিছু ফেরত দিচ্ছে, ওকে? এবং যারা এতদিন সন্তানের জন্য বারবার ইউনিভার্সের কাছে বলছে যে ইউনিভার্স তুমি আমাকে মা হওয়ার একটা ইচ্ছা দাও বা আমাকে বাবা হওয়ার একটা এনার্জি দাও, ঠিক আছে, সেটা কিন্তু ইউনিভার্স তোমাকে দিচ্ছে, ওকে? হাইরোফ্যান্টের এখানে এনার্জি, বিগ ইয়েস এর একটা এনার্জি, নতুন করে রাস্তা তোমাদের জীবনে তৈরি হচ্ছে। ফোর অফ ওয়ান্সের এখানে এনার্জি, সেলিব্রেশন নেয়ার মানে সেলিব্রেশন তোমার মানে দুয়ারের কাছে, সেলিব্রেশন তোমার ঘরের কাছে, ঠিক আছে। ফোর অফ ওয়ান্স, আমি এখানে যেটা আমরা বলি যে চারটে আমরা দেখি ওয়ান্সের এনার্জি, সেলিব্রেশনের কার্ড, সেই সেলিব্রেশন তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে এবং বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু হতে চলেছে, ঠিক আছে। সবাই এই তোমার এই নিউজে হয়তো সবাই খুব আনন্দ পেতে চলেছে এবং বাড়িতে সেলিব্রেশনও হবে, ওকে। এবং তোমার পার্সোনাল লাইফেও কিন্তু তুমি যে মানুষটাকে রিডিং দেখছো তাদের জীবনেও কিন্তু সেলিব্রেশন হবে এবং যারা ক্যারিয়ার নিয়েও দেখছো, ঠিক আছে, তাদের জীবনেও কিন্তু নিউ বিগিনিং হবে, নতুন করে স্টার্ট হবে, ওকে। তার সাথে সাথে কিন্তু একটা নিউ বিগিনিং আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। সেভেন অফ পেন্টিকলস এনার্জি, এতদিন ধরে তুমি যে গাছটায় জল ঢেলেছো এখানে কিন্তু সেটারই ফল, ঠিক আছে। তুমি এতদিন ধরে দেখো যে গাছটায় জল ঢেলেছো সেই গাছটা কিন্তু তোমাকে এবার সেই ফল দিচ্ছে, ঠিক আছে। এই ফলোহারিণী কালীপুজো উপলক্ষ্যে মা কালী তোমাকে যে বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে তুমি ফল পাচ্ছ, ঠিক আছে। এবং এটাই হচ্ছে তোমার জীবনের ব্লেসিং, ঠিক আছে। মানে এই ফলটা না, এই ফলটা মানে এই ফলটা শুধুমাত্র খাবার ফল না, এই ফলটা হচ্ছে ফল বেচে অর্থ উপার্জনের ফল, ঠিক আছে। সেই ফলটাই কিন্তু তোমাকে ইউনিভার্স এখানে দিচ্ছে, ঠিক আছে। তো খুবই ভালো একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। এইট অফ সোর্স এনার্জি, তোমার যে ব্লকেজ এনার্জিটা ছিল সেখান থেকে তুমি এবার মুক্তি পাচ্ছ। এতদিন ধরে তোমার মধ্যে যেই দোনামনা ছিল, block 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 unblock energy ছিল, সেখান থেকে তুমি এবার মুক্তি পাচ্ছ। এবং নাইট অফ সোর্সের এনার্জি, প্রকৃতি তোমাকে কিন্তু তোমার সঠিক নির্দেশ জায়গায় কিন্তু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি কিন্তু নতুন এনার্জির মধ্যে তুমি কিন্তু যাচ্ছ এবং নতুন কিছু তুমি হয়তো কিছু কিনতেও পারো বা কিনেছো, ঠিক আছে। সেখান থেকে তুমি অনেক আর্থিক সমস্যারও, মানে আর্থিক যে সমস্যা তোমার মধ্যে ছিল সেটা হয়তো তোমার জীবনে তোমার লক্ষ্মী হয়ে আসছে, ঠিক আছে। হয়তো তুমি কোনো টু হুইলার্স কিনছো বা টু হুইলার্স কেনার স্বপ্ন দেখছিলে বা এতদিন ধরে উইশ লিস্ট করে রেখেছিলে যে এর মধ্যে আমি টু হুইলার্স কিনবো বা কিনেছো, এখান থেকেও কিন্তু তোমার একটা উন্নতি সাধন হচ্ছে, ওকে। এবং নাইট অফ সোর্সের এনার্জি তোমাকে বলছে তোমার এই দুঃস্বপ্ন কেটে গিয়ে দেখো এতগুলো কালো কাকের মধ্যে একটা সাদা কাক আছে, ঠিক আছে। এতদিন ধরে তুমি যে দুঃস্বপ্নটা দেখছিলে সেই দুঃস্বপ্নটা চলে গিয়ে তোমার জীবনে একটা সুস্বপ্ন আসতে কিন্তু চলেছে, ঠিক আছে। মানে ড্রিম কাম ট্রু, ঠিক আছে। মানে এতদিন ধরে তোমার যে জীবনে ব্লকেজটা ছিল সেটাই কিন্তু পার্মানেন্টলি গন হতে চলেছে, হ্যাঁ। এবং তার সাথে সাথে এখানে বটম অফ the ডেকের এনার্জি যেটা আমি দেখতে পারলাম সেটা হচ্ছে ten of pentacles energy, full of happiness তোমার জীবনে এখানে কিন্তু আসছে, ওকে। চলো একটুখানি মুন কার্ড, এই কার্ড দেখবো, ঠিক আছে। দেখি এই কার্ড দিয়ে দেখি, ইউনিভার্সের কার্ড, মা কালী দেখি কি বার্তা আর ব্লেসিং তোমাদেরকে দিচ্ছে। পাইল 2 বলছে অর্ধনারীশ্বর বলছে divine blessing, happiness and harmony, Shiva and পার্বতীর যোগ। কিছু মানুষ এতদিন ধরে ভাবছিলে নিজের পার্টনারকে, নিজের সোলমেট মানুষকে তুমি নিজের করে পাবে। সোলমেট ভাইবস যেহেতু দেখতে পাচ্ছি সেলিব্রেশনের এনার্জিতে, তো অর্ধনারীশ্বর বলছে তোমরা দুজনে এবার একত্রিত হতে চলেছো, তোমার জীবনে এবার গুড নিউজ, মানে কি বলবো, মানে তুমি গুড নিউজে ভরে যাবে, ঠিক আছে? এবং তার সাথে সাথে বলছে life is your teacher, learn and seek betterment, ঠিক আছে? জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে, জীবন তোমাকে আরও অনেক কিছু শেখাবে, এখান থেকে কিন্তু তোমার জীবনে উন্নতি তুমি খুঁজে পাবে, ওকে? আর রক্ষাকালী বলছে ন্যাচারাল ডিজাস্টার, অ্যাক্সিডেন্ট এসবের থেকে তোমাকে ইউনিভার্স, মা রক্ষাকালী তোমাকে সব দিক দিয়ে কিন্তু প্রোটেকশন দিচ্ছে অ্যান্ড রক্ষা করছে, ওকে? তার সাথে সাথে আমি একটুখানি এই কার্ড দেখবো, দেখি এই কার্ডে দেখি ইউনিভার্স তোমাকে কি বলছে। এখানে বলছে ক্লেম 1111। এই যে বললাম না, তোমরা হয়তো রিসেন্ট হয়তো তোমরা এই কটা দিন যাবো তোমরা হয়তো ভীষণ এঞ্জেল নাম্বার দেখছো, ঠিক আছে? ইউনিভার্স তোমাকে বলছে ক্লেম করতে, এই নাম্বারটাই তোমাকে বারবার এভরিডে রাত্রির বেলা তোমায় কিন্তু এই নাম্বারটা ক্লেম করতে বলছে, এবং দিনের বেলাও করতে পারো, ঠিক আছে? দিনের বেলা থেকে রাত্রের বেলা করলে বেশি ফল পাবে তোমরা, ক্লেম করতে বলছে, হ্যাঁ, কারণ তোমাদের সোলমেট ভাইবস বা অ্যাকচুয়ালি তোমার জীবনে ম্যানিফেস্টেশন পূর্ণতা পাচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? হ্যাঁ, বিগ ইয়েস, লাইফে বিগ ইয়েস ঘটনা তোমাদের ঘটতে চলেছে, যাই এখন ভাববে সেটাই কিন্তু বিগ ইয়েস এবং হ্যাপিনেস, ঠিক আছে? যেটা তুমি এতদিন ধরে চাইছিলে সেই হ্যাপিনেসটা তুমি কিন্তু পেতে চলেছো, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, ওকে? তার সাথে সাথে একটুখানি মুন গাইডেন্স দেখবো, দেখি মুন তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। মুন প্রথমে একটা গাইডেন্সের কার্ড ফেলে দিল, আর নিউ রোম্যান্টিক সাইকেল বিগিন, জীবনে নতুন করে একটা অধ্যায় তোমার শুরু হচ্ছে, ঠিক আছে? এবং তুলা রাশির এনার্জি দেখতে পাচ্ছি, লাইফে ব্যালেন্স, টেম্পারেন্সের এনার্জি, এখানে ব্যালেন্সের পূর্বাভাস তোমাকে দিয়েছে। মুন গাইডেন্সের মধ্যে দেখবো your hard work is paying off, তোমার হার্ড ওয়ার্ক এবার কিন্তু এবার তোমাকে মূল্য দেবে, ঠিক আছে? এতদিনের কষ্টের তুমি এবার কিন্তু মূল্য পেতে চলেছো। এবং your dream need a practical plan, ঠিক আছে? তোমার স্বপ্ন কিন্তু এবার বাস্তবায়িত হতে চলেছে, ঠিক আছে? প্র্যাকটিক্যালভাবে বাস্তবায়িত কিন্তু হতে চলেছে, যারা এখানে পাইল 2 রিডিংটা দেখছো, ওকে? এটাই হচ্ছে তোমাদের ফলোহারিণী কালীপুজো উপলক্ষ্যে মাকালীর বার্তা, ঠিক আছে? তো চলো আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে বলতে হবে, অবশ্যই কিন্তু বলতে হবে যে দিদি আজকের রিডিংটা খুব ভালো লেগেছে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু বলতে হবে। আমি কিন্তু তোমাদের সবার আশায় থাকি যে তোমাদের রিডিংটা কেমন লাগলো, ঠিক আছে? খারাপ রিভিউ দাও, ভালো রিভিউ দাও, অ্যাটলিস্ট দিও, ঠিক আছে? তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে যারা পাইল 2 দেখে দেখছো তারা কিন্তু অবশ্যই 1111 লিখে কিন্তু ক্লেম করো, ঠিক আছে? তাহলে আমি বুঝবো যে তোমরা পাইল 2 চয়েস করেছো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পার্সোনাল রিডিংয়ের জন্য আরও ডিটেলসে জানতে হলে এই রিডিংটা সম্পর্কে তাহলে কিন্তু অবশ্যই বুকিং করতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেখো, স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ঝটপট বুকিং করে নাও, ঠিক আছে? স্লট ফাঁকা আছে, ঝটপট বুকিং করে নাও, ওকে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।